নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। এই মুহূর্তে আমি শর্মিষ্ঠা এসে পৌঁছেছি ফুরফুরা শরীফ। ফুরফুরাতে, ফুরফুরা মানে সবারই পরিচিত একটা জায়গা এবং মাদ্রাসা শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির উদ্যোগে আজকে পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত হুগলি জেলার শাখার কৃত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান চলছে। এখানে যেমন মাদ্রাসার শিক্ষক কর্মী রয়েছে, তার তেমন মাদ্রাসার ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী শ্রী আশিস চক্রবর্তী এবং এসডিও এসডিও শ্রীরামপুরের এসডিও এখানে উপস্থিত ছিলেন এই এই সংবর্ধনা অনুষ্ঠানে। এই এই মঞ্চ থেকে তাদেরকে সংবর্ধিত করা হয় যারা মাদ্রাসার মধ্যে, অর্থাৎ সারা বাংলা জুড়ে মাদ্রাসার মধ্যে টপার হয়েছেন, তাদেরকে এই মঞ্চ থেকে সংবর্ধনা দেওয়া হয় এবং কৃত ছাত্রছাত্রীদের যারা রয়েছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান দেওয়া হয় এবং তাদেরকে অনুপ্রাণিত করা হয় যে আগামী দিনে যারা আরও উজ্জ্বল ভবিষ্যতের সম্মুখীন হয় এবং তারা এইভাবে এগিয়ে যেতে পারে, তাদের অনুপ্রাণিত করার জন্যই আজকের এই অনুষ্ঠান।
মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি প্রতি বছরই যারা আলিম এবং ফাজিল পরীক্ষায় যারা কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয় তাদের পুরস্কৃত করে, সম্বর্ধিত করে।
কালাচোড়া তো চলে এসো, চলে এসো, চলে এসো। কালাচোড়া হাই মাদ্রাসা চলে এসো, দিয়ে দে, একটু দিয়ে দে।
এখানে সাজ্জাদ হোসেন সাহেব আছে, মূলত তারই উদ্যোগেই একটা এত সুন্দর অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। আমি আগেও এসেছি, এবারও এলাম।
Shahnawaz Mallick, Furfura high Madrasa H S Shahnawaz Mallick, Furfura high Madrasa H S.
এখানে প্রচুর শিক্ষকরাও এসেছেন এবং অভিভাবকরা এসেছেন। যে ছাত্রছাত্রীরা পুরস্কৃত হলেন তারা তারা যেমন রয়েছেন, প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে তাদের উৎসাহ দেওয়ার জন্য।
প্রশ্নটা দিয়ে দিন।
আমাদের শুধু একটাই কথা, যারা পড়াশোনা করছে তারা আরও ভালো করে পড়াশোনা করুক, কারণ আমাদের দেশে এদের মধ্যে থেকে আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইপিএস, is পাবো, যারা আমাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে।
এক মিনিট, একটু নাও, নাও, তাদের এখন হাই মাদ্রাসাকে ডেকেছি। হাই মাদ্রাসায় কিছু একজন বাকি আছে, তোমরা চলে এসো।
ফলে পড়াশোনার ক্ষেত্রে আমাদের চেষ্টা, যেমন শিক্ষক সমিতি, মাদ্রাসা শিক্ষক শিক্ষা সমিতি, এরা যেমন আছে, তাদের যে কোনো অসুবিধাতে সাধারণত ছাত্রছাত্রীদের পক্ষে এনারা থাকেন, তেমনি আমার পক্ষ থেকেও এনাদের সাথে আমার যোগাযোগ থাকে।
তোমার হাই মাদ্রাসা কি নাম? বর্ষা, বর্ষা সরেন, হাই মাদ্রাসা জয়রামবাটি সিদ্দিকিয়া হাই মাদ্রাসা, বর্ষা সরেন। মাকসুদা মুস্কান,
আমরা নিশ্চয়ই ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে যে সহযোগিতা লাগে আমরা সেটা করব।
মাদ্রাসা শিক্ষাকে ব্যাকওয়ার্ড শিক্ষা বলা হয় এবং এখান থেকে আজকে বিধর্মীরাও তারাও মাদ্রাসা শিক্ষায় অংশগ্রহণ করছে।
এক মিনিট শেষ করি। ক্লাস এবারে ক্লাস টুয়েলভ এসো। Class twelve Maksuda Khatun, class twelve Maksuda Khatun,
বিভিন্ন ধর্মের মহিলারাও কিন্তু এই মাদ্রাসায় ধর্ম মাদ্রাসায় শিক্ষা নিচ্ছে, কি বলবেন?
ব্যাকওয়ার্ড কি বলে আমি জানি না, আমরা তো বলি না, কারণ শিক্ষা শিক্ষাই ও বিরোধী দলনেতা এগুলো
না, আমি পরিষ্কার করে দিচ্ছি, মাদ্রাসা শিক্ষক জঙ্গিদের জিহাদি বলছে,
Maksuda Khatun,
না।
কি বলবেন
Hosaiba Khatun,
শুনুন শুনুন, এ বিজেপি রয়েছে পশ্চিমবঙ্গে,
আপনি?
union high Madrasa Hosaiba Khatun
এরা Bharatvarsha Bangla বিরোধী,
জিহাদি বলছে।
হয়ে গেছে না?
এরা বাংলা বিরোধী, এরা বাংলাকে প্রতিনিয়ত অপমান করছে, অশ্রদ্ধা করছে, বাংলাকে ছোট করার চেষ্টা করছে, বাংলাকে বঞ্চিত করছে, যাতে বাংলার সাধারণ মানুষ ডেভেলপমেন্ট না পায়।
আচ্ছা, মুস্কান পারভিন, মুস্কান পারভিন, নবাবপুর হাই মাদ্রাসা মুস্কান পারভিন। জাফিয়া, জাফিয়া খাতুন উদনা কাদরিয়া আসেনি, আসেনি, একটু পরে নিয়ে যাবো।
ফলে আর শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতারা অ মেয়েদের যেমন অসম্মান করছে, তেমনি বাংলা ধর্মের সাথে ধর্মের বিভেদ লাগাচ্ছে, বিদ্বেষ ছড়াচ্ছে।
আদাবি সোসাইটি হাই মাদ্রাসা বুসরা রহমান আনসারি, মুস্কান চলে এসো। মুস্কান পারভিন, নবাবপুর হাই মাদ্রাসা। বুসরা রহমান আনসারি এসছে।
এরা বাংলা বিরোধী, এদের সাথে আমার লড়াই চলবে।
বুসরা রহমান আনসারি,
দাদা, শেষ প্রশ্ন একটা, আপনার
আর
আদাবি সুলতান হাই মাদ্রাসা, চলে আসতে হবে একটু।
আলিয়া ক্যাম্পাসে যে বিল্ডিং তৈরি
কলাচড়া হাই মাদ্রাসা সানিয়া খাতুন
সেক্ষেত্রে ফুরফুরা যারা পড়তে আছে তাদের শিক্ষাক্ষেত্রে অনেকটা অসুবিধা হচ্ছে।
হয়ে গেছে।
না, ওটা আলোচনা চলছে, বারবার বৈঠক হচ্ছে, ওটা খুব তাড়াতাড়ি ও ওটা চালু হয়ে যাবে।
আচ্ছা, সুমাইয়া তাবাসসুম হয়ে গেছে। সুমাইয়া তাবাসসুম।
দেখা যাচ্ছে যে অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা অন্য শিক্ষা কেন্দ্র যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, সেই তুলনায় মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো সেভাবে ডেভেলপমেন্ট হতে পারছে না, আপনার কি
তেমনি তাদের আত্মবিশ্বাসেরও জোর। কোনো জিনিসকে যদি আমি পেতে চাই, কোনো জিনিসকে যদি আমি অর্জন করতে চাই, তাহলে একটু আগেই মন্ত্রী মশাই বলছিলেন,
না, এটা হচ্ছে ভুল ধারণা। এখন কেউ কেউ যদি কালো চশমা পরে দেখে তাকে সবাইকে কালোই লাগবে, চশমা খুলে সাদা দিয়ে দেখলে তাই দেখবে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় মাদ্রাসা পড়ুয়া ছেলে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাব্লিউবিসিএস হচ্ছে, সংখ্যাটা কম।
শুধু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে সাকার করার জন্য
সংখ্যা কম কেন?
আমাকে লেগে থাকতে হবে।
রাজ্যে চব্বিশ হাজার স্কুল আর ছশোটা মাদ্রাসা, তো পার্সেন্টেজ তো কম হবেই।
তোমাকে ভবিষ্যৎ এমন এক জায়গায় পৌঁছে দেবে যেদিন হয়তো আমরা গর্ব করে বলতে পারবো, আজকের এই এর মধ্যে থেকে আগামী দিনে কোনো আইপিএস, কোনো আইএএস, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার।
কিন্তু মাদ্রাসা শিক্ষা আজকে আমরা জানি না। আজকে মাদ্রাসা শিক্ষার যা সিলেবাস, হাই মাদ্রাসার যে সিলেবাস, মধ্যশিক্ষা পর্ষদের সেম সিলেবাস, কেবলমাত্র সিনিয়র মাদ্রাসায় হাই মাদ্রাসা সিলেবাসের সাথে বাড়তি কিছু ধর্মতত্ত্ব পড়ানো হয়, পার্থক্য এখানে কিছু নেই।
এখন একটা ট্রেন্ড হয়ে গেছে বাচ্চাদের মধ্যে
আজকে মাদ্রাসায় ফর্টি পার্সেন্ট অমুসলিম শিক্ষক, তা সেখানে মাদ্রাসা আজকে ডেভেলপের দিকে এগিয়ে যাচ্ছে।
যে যারা সায়েন্স পড়বে তারা চলে যাবে ডাক্তার বিজ্ঞানের দিকে, ইঞ্জিনিয়ারিং এর দিকে, আর যারা আর্টস পড়বে তারা হয়তো কিছু গবেষণা করবে বা মাস্টার্স করবে।
এখানকার ছেলেরা বহু কম্পিটিশান পরীক্ষায় দিয়ে চাকরি পাচ্ছে এবং বহু মাদ্রাসায় হিন্দু অমুসলিম ছেলে এখান থেকে পড়ে বাইরে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে গেছে।
ব্যাপারটা তা না, ব্যাপারটাকে নিজের স্কিলের প্রতি লক্ষ্য রাখতে হবে।
মাদ্রাসা শিক্ষা সম্পর্কে যে বলা হচ্ছে ভুল ধারণা তা নয়।
একটা গল্প আমি আগের দিনেও বলেছিলাম,
অভাব একটা হচ্ছে যেটা, সেটা কেন খামতি, সেটা হচ্ছে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ দীর্ঘদিন বন্ধ।
স্কিলটাকে তুমি কিভাবে কাজে লাগাবে ওই পরামর্শ তোমাদের দেবো।
এই শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে প্রচুর শিক্ষকের পদ খালি, যার জন্য শিক্ষকের অভাবে পঠন পাঠন ব্যাহত হচ্ছে।
অনেক মোটিভেশন কথা শুনেছো তোমরা, অনেক লোকেরা ভাইয়ের
মাদ্রাসা শিক্ষার ঐতিহ্যে কোনো আঘাত আসেনি।
আমি সেটা শুনিনি, আমি বলেছিলাম আমরা, আমি ওই মোটিভেশনের কথা বলবো না, স্কিলটাকে তুমি কিভাবে কাজে লাগাবে তার একটা গল্প বলি।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তার ক্রমান্বয়ে উন্নত হচ্ছে। বর্তমান মুখ্যমন্ত্রী শিক্ষক নিয়োগ হয়নি, সুপ্রিম কোর্টে আটকে ছিল, তারপরে আবার চালু হয়েছে।
গল্পটা বোধহয় কোথাও বলেছিলাম আমি।
কিন্তু পরিকাঠামোগত যা উন্নয়ন ঘটিয়েছে স্বাধীনতার পর, মাদ্রাসার smart class, computer class, laptop সব হয়েছে।
বনের রাজাকে বাঘ, তাই না?
তার সাথে সাথে এ রাজ্যে আমাদের পাঁচশোটা প্রায় মাদ্রাসা শিক্ষা কেন্দ্র আছে, যেখানে শিক্ষক না নিয়োগ হওয়ার ফলে কিন্তু সেখানে ক্ষতি হয়ে যাচ্ছে।
তো বাঘ একদিন ঠিক করলো যে আমার রাজ্যে কেউ অশিক্ষিত থাকলে চলবে না, সবাইকে শিক্ষিত হতে হবে। তিনি একটা স্কুল খুলে ফেললেন।
তো সেক্ষেত্রে অত সেখানে লক্ষ লক্ষ ছেলে পড়ছে।
গল্পটা খুব প্রসিদ্ধ উপন্যাস।
আমি মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আজকে ফুরফুরা শরীফে দাঁড়িয়ে এই সংগঠনের সম্বর্ধনা অনুষ্ঠান, কারণ মুখ্যমন্ত্রীর স্বপ্ন কন্যাশ্রী, মুখ্যমন্ত্রীর সামনে হচ্ছে স্বাস্থ্যসাথী, রূপশ্রী, এগুলিকে কার্যকরী করতে গেলে এই ছাত্রছাত্রীদের কিন্তু কিন্তু শিক্ষক নিয়োগ করে পড়ার সুযোগ করে দিতে হবে।
তিনি ঠিক করলেন যে আমার এখানে কেউ অশিক্ষিত থাকা চলবে না, সবাইকে শিক্ষিত হতে হবে। তিনি একটা স্কুল খুলে ফেললেন। খুলে খুলে বললেন সবাইকে এখানে পড়ানো হবে। ছাত্র ভর্তি হয়ে গেল, ক্লাস একদম রমরমিয়ে
যদি শিক্ষক না থাকে, স্কুল না থাকে, মুখ্যমন্ত্রীর স্বপ্ন কিন্তু ব্যাহত হবে।
গণিত অঙ্ক যত ধরনের যোগবিযোগ সব হই হই করে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়েছে, ফাইনাল সেমিস্টার আমি একটা
তাই মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আমাদের আবেদন, আপনি যত দ্রুত সম্ভব শিক্ষক নিয়োগ করলে একদিকে মাদ্রাসাগুলো বাঁচবে, অপরদিকে বেকার সমস্যা হাজার হাজার ছেলেমেয়েরা, সে যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, যে ভাষারই হোক, তারা কিন্তু যোগ্য হওয়ার পরও সুযোগ পাচ্ছে না যোগ্যতা দেখাবার, তারাও কিন্তু সুযোগ পাবে।
দেখা গেল অনেকেই অনেক বিষয়ে ফেল, অনেকেই অনেক বিষয়ে ফেল। যেমন হাতির বাচ্চা সে গাছেই উঠতে পারে,
আমার বাংলা আরও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে।
আর এদিকে বাঁদরের বাচ্চা সে ফার্স্ট হয়ে গেছে, সে তো লাফিয়ে লাফিয়ে ঘুরে।
দৃষ্টিভঙ্গি সেখানে বলে রাখা ভালো যে আপনাদের ফুরফুরাতেই একটা আলিয়া ক্যাম্পাস যেটা হয়েছে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে আছে, সেটা এখনো শুরু করতেই পারলো না।
পুকুরের মাছ
আলিয়া ক্যাম্পাস হয় না, আলিয়া বিশ্ববিদ্যালয় হচ্ছে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, তার নিজস্ব কোনো কলেজ দেওয়ার ক্ষমতা নেই।
সে বেশিক্ষণ স্কুলে ক্লাসেই বসতে পারছে না, সে খালি একবার পুকুরে ডুব দেয় আবার চলে আসে।
এখানে একটা স্টাডি সেন্টার আছে। এই যে বিল্ডিংটা হয়েছে, সেই যেখানে যেটা চলছে তার স্টাডি সেন্টার হওয়ার জন্যে আলিয়া বিশ্ববিদ্যালয় ন্যাকের অনুমোদন মাত্র পাচ্ছে।
ফার্স্ট সেমিস্টারের রেজাল্টের পরে অভিভাবকরা খুব রেগে গেলেন,
তার পারার পরে যেমন ধরুন সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, এদের নিজস্ব কোনো ক্যাম্পাস নেই, এদের নিজস্ব কোনো আন্ডার কলেজ নেই, এরা একটাই।
তোদের পেছনে এত খরচ করছি, এত টিউটর, এত মাস্টার, এত আয়োজন, এত উদ্যোগ, তোরা কি করবি তাহলে? বলে খুব বকাটকা দিয়ে
তা আলিয়া বিশ্ববিদ্যালয় কেন হয়েছিল? একটা মাদ্রাসা কি মানুষের চাহিদার জন্য তাকে উন্নীত করে আলিয়া বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা হয়েছিল।
ম্যানেজমেন্ট চেয়ারম্যান বাঘ মশাই তাকে বলা হলো, আশ্বস্ত করা হলো, চিন্তা করতে হবে না, আমাদের ছেলেরা ফাইনাল পরীক্ষায় মেকআপ করবে।
সেই আলিয়া আমরা দাবি করছি যে আলিয়া বিশ্ববিদ্যালয় ন্যাকের যদি আন্ডারে এসে যায়, তারা বিভিন্ন জায়গায় কলেজ করুক, বিভিন্ন জায়গায় আরও তার ক্যাম্পাস করুক, তাহলে এই সমস্ত পিছিয়ে পড়া সম্প্রদায়ের ছেলেমেয়েরা যারা অর্থনৈতিকভাবে দুর্বল, কলকাতা গিয়ে পড়তে পারবে না, কলকাতা থাকতে পারবে না, তারা গ্রাম অঞ্চলে হলে অন্তত মাধ্যমিক পরে উচ্চ মাধ্যমিক পরে যারা হাইরে যাচ্ছে, তারা কিন্তু তারও গ্রাজুয়েট স্তরে পৌঁছে যাবে।
তার পিছনে আরো কিছু টিউটর দিয়ে দেওয়া হলো যারা রেজাল্ট খারাপ করেছে ফার্স্ট সেমিস্টারে বা হাফ ইয়ার সেমিস্টারে ফাইনাল পরীক্ষার দিনে রেজাল্ট দেওয়া হবে, বিরাট আয়োজন,
আমার পাশেই আছেন আমার সংগঠনের হুগলি জেলার সম্পাদক জনাব মাওলানা মোহাম্মদ ওবায়দুর রহমান মল্লিক সাহেব।
সিংহাসনে পাতা হয়েছে, সবাই ওদিকে এদিকে সিংহ আছে, বাঘ আছে, আরো অনেকে কে ডাকা হয়েছে,
আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায়, আমার সমস্ত শিক্ষকদের সহযোগিতায়, প্রত্যেকটা হেডমাস্টার, হেডমিস্ট্রেস, সহশিক্ষক, শিক্ষিকা এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষী মাননীয় মন্ত্রী, তারপরে আমাদের রানা রানা মার্বেলের কর্ণধার, আমার সঞ্জীবনী নার্সিংয়ের কর্ণধার হেদায়তুল্লাহ সাহেব, এখানে সমাজসেবী মোহাম্মদ সেলিম সাহেব, এরা এই অনুষ্ঠানগুলোকে সুন্দর করার জন্যে আমাদের সঙ্গে বিভিন্ন ধরনের সহযোগিতা করে।
পুরস্কার দেওয়া হবে, কে কে কোন কোন বিভাগে প্রথম হয়েছে তারা। যেমন আজকে তোমাদের সুন্দর অনুষ্ঠান চলছে, সেখানে দেখা গেল চারটে জন্তুর বাচ্চারা সবে বেরিয়েছে। এক হচ্ছে হাতি, দুই হচ্ছে মাছ, তিন হচ্ছে জিরাফ, আর চার হচ্ছে কুমির।
আমি তাদেরকেও সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা চিত্তে অভিনন্দন জানাচ্ছি। সৈয়দ সাজ্জাদ হোসেন, মুখপাত্র তথা হুগলি জেলা সভাপতি, মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, ওবায়দুর রহমান মল্লিক, সম্পাদক, মাদ্রাসা শিক্ষা সমিতি, হুগলি জেলা।
এদের বাচ্চারা ঠিক পারল না, কারণ হাতি গাছে উঠতে পারেনি।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।